হ্যালো, আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে বের হলাম আরেকটি সিটি রাইড করার জন্য, নাইট রাইড অ্যাকচুয়ালি। রাত 11টার মতো বাজে, প্রচণ্ড গরম পড়ছে। এরকম গরমে বাইক নিয়ে বের হলে বাতাসে বেশ আরাম পাওয়া যায়। রাতের এই সময়টাতে খুব বেশি মানুষ থাকে না রাস্তায়, রাস্তায় গ্যাঞ্জাম কম থাকে। যে কটা মানুষ রাস্তায় থাকে তারা রিল্যাক্স করার জন্য বের হয়, চা খায়, স্ট্রিট ফুড খায়, বন্ধুদের সাথে আড্ডা মারে, ফ্যামিলি নিয়ে ঘুরে, চিল মুডে থাকে সবাই। সারাদিনের ক্লান্তি ভুলে আগামী দিনের জন্য প্রস্তুত হয়। এদিকের রাস্তাটা একেবারেই ফাঁকা। ডান পাশে ভূমি অফিস ক্রস করলাম, এখন সামনে ডান পাশে পাসপোর্ট অফিস। অনেক বড় জায়গা নিয়ে একটা মাত্র বিল্ডিং, এজন্য প্রচুর গাছপালা আছে। বাম পাশে জাদু নিবাস, মশিউর রহমান জাদু সাহেবের বাসা। জিয়াউর রহমানের আমলে জাদু সাহেব Bangladesh এর সিনিয়র মন্ত্রী ছিলেন। তখনকার সিনিয়র মন্ত্রীর মর্যাদা এখনকার প্রধানমন্ত্রীর মর্যাদার সমান। ওনার এই বাসাটা রাজবাড়ির মতো করে বানানো। ছোটবেলায় আমরা এই বাসাটাকে জমিদার বাড়ি বলতাম। আর এখানে একটা মেলা হচ্ছে, Rangpur শিল্প ও বাণিজ্য মেলা। ক্রিকেট গার্ডেনের বাউন্ডারির বাইরের জায়গাটাতেই মেলা। দোকানপাট আর হাঁটার জায়গা বাদে আর কোনো জায়গা নেই। এরকম মেলার কোনো মানে হয় না। এই মেলায় যা কিছু পাওয়া যায় সব মার্কেটেই পাওয়া যায়। যাই হোক, চলেন রাইডটা এনজয় করি। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।